গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো welcome my channel. তো আজ হলো বাসন্তী পূজার মহা অষ্টমী। তো অষ্টমীতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এই যে আমি একটা রেড কালারের শাড়ি পরে নিয়েছি, দীপাংশুকেও সাথে নিয়ে যাব। এখন দীপাংশুকে রেডি করাবো। তো রেডি করিয়ে তো আমরা এখন একটা পুজোতে যাব। তো তোমরাও চলো আমাদের সাথে এবং ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, দীপাংশু এখনো রেডি হয়নি, তো ওকে রেডি করাবে ওর বাবা। এই যে দেখো, ও রেডি হয়ে নিয়েছে।
এটাই তো।
এই যে দেখো, আমরা দুইজনেই রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। তো এখন দীপাংশুর বাবা দীপাংশুকে জুতো পরিয়ে দিচ্ছে, আর বাকিরাও সবাই রেডি হয়ে গেছে। এই যে দেখো, দীপাংশু একা একা চলে যাচ্ছে হেঁটে। ও একা একা যাবে, কারোর হাত ধরছে না, ও একা একা হেঁটে গেট পর্যন্ত চলে গেছে। এই যে দেখো, এখন ওর বাবা ওকে হাতে ধরে নিয়ে যাচ্ছে। এই যে দেখো, কি সুন্দর করে হেঁটে যাচ্ছে। অন্য সময় হলে কুলে উঠতে চায়, কিন্তু আজকে কুলে উঠেনি। সে যাওয়ার সময়ও হাঁটলো, আসার সময় হাঁটলো। এই যে আমরা চলে এসেছি বাসন্তী পূজাতে, এখন ঢুকছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখো বাসন্তী মা, তোমরা দেখে নাও, তোমাদেরকেও দেখিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখো, অপরূপ লাগছে। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। তো অনেকক্ষণই ছিলাম এখানে, আমরা প্রসাদও পেয়েছিলাম, প্রসাদও খেয়েছি, ওইটা ভিডিও করতে পারিনি এক হাতে।
তো এখন আমি বাড়িতে চলে এসেছি। তো এসে ড্রেস চেঞ্জ করে নিলাম। তো এখন দীপাংশুকে চেঞ্জ করাবো।
সো আজকের মতো টাটা।